আবার তো শীতকাল আসছে তখন?
আর কি বলবো,
হ্যাঁ, আবার তো শীতকাল আসছে তখন?
আর কি বলবো।
হ্যাঁ, শীতকালে তো আরো অবস্থা খারাপ থাকবে।
হ্যাঁ,
কাকাবু ভালো আছেন?
হ্যাঁ
হুম,
এই যে আমাদের দেখতে ঘর দরের অবস্থা কি, বর্ষা বর্ষা পড়লে আমরা কোথাও বেরোতে পারি না।
হ্যাঁ,
হ্যাঁ সেটা তো দেখতে পাচ্ছি, মানে এই অবস্থায় মানুষ থাকা তো খুব কষ্টকর, তাই না?
আর কষ্ট হলে থাকতে হবে, থাকতে হবে, আর কি করা যাবে।
হ্যাঁ, সে অবশ্যই কষ্ট থাকলে মানুষকে ভোগ করতে হবে, কিন্তু একেবারে এতটাই কষ্ট মানে কি বলবো।
হ্যাঁ,
বর্ষাকালে পানি জমে যায় এখানে,
না জল ওই বর্ষা জল,
আর খুব বর্ষা হলে
মানে কাদাটা বেশি হয়।
হ্যাঁ কাদাটা বেশি,
কাদা কাদা হয় সবসময়।
আচ্ছা,
মানে জলটা তো জমে না, কাদাটা হয়।
বুঝতে পেরেছি। তোমার বাড়িতে কে কে আছে আর?
আমরা চারজন,
কাকিমা, তুমি আর বাচ্চা কাচ্চা?
দুটো ছেলে আছে, দুজন চারজন।
কাকিমা কই,
ওরা অন্য জায়গায় গেছে আজকে।
কাজ করে নাকি?
ওই চাষবাস সব
চাষবাসই কাজ আমাদের, আর কী কাজ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাষবাস ধান রোয়া কাটা।
এটা ছেলে, বড় ছেলে নাকি?
না, ওটা ছোটো ছোটো।
স্কুলে যায়?
হ্যাঁ,
কিসে পড়ে?
ওই কিছু করে বলতো।
সেভেনে? অবস্থা খুবই খারাপ আছে। এই জায়গা আপনাদের এগুলো সব?
হুম, ওই পুকুর পর্যন্ত আর এই এই পুকুর।
হুম, বুঝতে পেরেছি। মানে জায়গা থাকলেও কিছু করার নেই, মানুষের আর্থিক অবস্থা যদি ঠিক না থাকে কিছু করতে পারবে না।
হ্যাঁ,
মানে এই অবস্থায় এবার তো বর্ষাকাল আসছে, আরও শীতকাল আসছে, আরও কষ্ট তো,
হ্যাঁ,
জায়গা থাকলে কি হবে, জায়গা ইনকাম না থাকলে, ইনকাম না থাকলে কী হবে?
শীতকালে আরও কষ্ট একদম। এই সরকার থেকে কিছু দেয়নি ঘরটার?
না না
না,
হ্যাঁ,
না রে, কি
দরখাস্ত দেওয়া আছে, ঘর পড়ে যাওয়ার তখন সে আর কিছু হয়নি।
কিছু দোকানে দোকানেই শুধু জমা পড়ছে,
আমফান ঝড়ে ঘর পড়ে গেছিলো তো, সেই সময় দরখাস্ত দেওয়া,
হুম, তখন কি দিয়েছিল?
ওই কুড়ি হাজার টাকা করে দিয়েছিল।
আচ্ছা, তো কুড়ি হাজার টাকায় আমফান ঝড়ে হয়ে গেছে?
হ্যাঁ,
তা সবাই পাইনি।
এই যে অবস্থা, মানে কি বলবো, একটা মানুষ ভালোভাবে থাকবে যে একটা সারাদিন কষ্ট করার পর একটা জায়গায় এসে বিশ্রাম নেবে, সে জায়গাটা তো ভালো দরকার। তোমাদের এখানে সদস্য সদস্য কে কে আছে?
সদস্য ওই হেঁটে বেড়াতে
আমাদের এক নম্বর ব্যাঁত,
ও আচ্ছা আচ্ছা,
আর এটা দুই নম্বর ওই পাটটা, ওই খাল পিঠটা।
মানে সব ওই যে মানে
উসমান উসমান নাকি উসমান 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 না,
উসমান, উসমান, আচ্ছা উসমান, ওই ধর্মতলা পাঁচুড়ে?
না না, ওই কাজীপাড়া।
এই তো আমাদের ব্যাঁত ব্যাঁত
ও তোমাদের ব্যামতা, বুঝলাম, আচ্ছা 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 বুঝলাম, হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
ওইটা ওইটা খুলবে ওইটা এটা খুলবে পাঁচটা আমাদের ব্যাঁতা মেম্বার
মানে এরকম অবস্থা, খুবই খারাপ অবস্থা। ঠিক আছে ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। কাকিমা কোন দিন বাড়ি থাকে?
ওই ডেলি থাকে, আজকের এক জায়গায় গেছে।
ভাই কাজ নেই তো কোথায় যাবে?
ঠিক আছে আমি আবার আসবো। হ্যাঁ
ঠিক আছে।
চাষের লোক, চাষের চাষ হয়ে গেছে, আর কাটার সময় লোকজন দরকার।
মানে ওই পরে জমিতে ধান চাষ কাটাকুটি করে,
হুম,
হ্যাঁ।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। হুম,
চাষ হয়েছে, এবার রোয়া কাটার সময় চাষ শেষ একদম।
ওরে কি বলবো, কিছু বলার ভাষা নেই আমার।
আসছে কি আর কি করবে তারপরে আবার আসবে।
অবশ্যই অবশ্যই, মানে এত কষ্ট, মানে কি বলবো, এইভাবে বর্ষা বর্ষাকাল হলে তো আর খুবই কষ্ট, বাইরে বেরোতে পারবেন না। আসি হ্যাঁ।